আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের কুমিল্লা বরুড়ার সেই বিখ্যাত লতিরাজ। আমাদের এই লতাগুলা বিশ্বের প্রায় 52টি দেশের মধ্যে ইম্পোর্ট হয়। এটা নিয়ে অনেক নিউজ হয়, সকলে জানেন। আর আমাদের এই লতির চাষ পদ্ধতি খুবই সহজ, সম্পূর্ণ ধানের জমির মতো হালকা চাষ দিয়ে কাদামাটি করে পানিতে হয়, এটা কিন্তু শুকনাতেও হয়। শুকনাতে আপনি মাঝে মধ্যে পানি দিয়ে মাটি বেচা রাখতে হয়। আর যদি পানিতে লাগান হালকা ধানের মতো কাদামাটি, পানি থাকবে 1-1.5 ইঞ্চি, ওই পানির মধ্যে আপনি বসিয়ে দিবেন। 3-4 দিন পর হালকা করে ইউরিয়া বা সাবু সার, সাদা সার যেটাকে বলা হয় সেটা দিবেন। ওইটা দেওয়ার পরে আপনার 2 থেকে 3টা পাতা বের হবে কয়েকদিন পর। এই প্রত্যেক সপ্তাহে হালকা হালকা টিএসপি ইউরিয়া সার দিবেন। অনেকে বলে এগ্রি অর্গানিক, এই সার ওই সার এই ভিটামিন, এগুলো আসলে বুকাস। এখানে অযথা টাকা খরচ করা, আর ওনারা যে কোম্পানির স্পন্সর নেয় সেজন্য কোম্পানির নামে ওই সারগুলো যেন বিক্রি হয় সেজন্য এগুলো বলে। তো আমরা অযথা টাকা খরচ না করে আমরা টিএসপি ইউরিয়া এবং যে পটাশ যেটাকে বলা হয় ধানের জমিতে যেগুলো দেওয়া হয়, এই সাধারণ সারগুলো আমরা দিলে লতিরার জন্য খুব উপকার হয়। আমরা অযথা টাকা খরচ করবো না কেউ। এগুলো সপ্তাহে সপ্তাহে আপনি দিবেন, তারপর 2 থেকে 2.5 মাসের মাথা থেকে লতা বের হওয়া শুরু করবে। আগাছা মাঝে মধ্যে পরিষ্কার করে দিবেন। আর হোয়াটসঅ্যাপে আমরা সব ধরনের তথ্য পরামর্শ দিয়ে থাকি, যারা বীজ নিয়ে যান ফলন আসা পর্যন্ত আমরা আপনাদেরকে সব ধরনের হেল্প করি ইনশাল্লাহ। আমাদের এই বরুড়া লতিরাজগুলো আমাদের বরুড়া জেলার মধ্যে খুব জনপ্রিয়। বাইরের জেলাগুলো তো অতটা বিক্রি হয় না, কারণ আমাদের কৃষকরাই দিন দিন এটা চাষ করতেছে, এর চাহিদা খুবই বেশি। সেজন্য যারাই বাইরের জেলা নিয়ে চাষ করতে চাচ্ছেন আমাদের এই জাতটা, আপনি লাভবান হতে চান, ধান করে বারবার লসের সম্মুখীন হচ্ছেন বা ছায়াযুক্ত জমি, আপনাদেরকে বলবো আপনারা আমার থেকে এই লতিরাজের চারাটা নিয়ে একবার চাষ করে দেখুন, আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন। চারা বিক্রি করতে পারবেন, ফুল বিক্রি হয়, লতা বিক্রি হয়, তারপর কাঠ কচুটা মোটামুটি ভালো একটা অ্যামাউন্টে পাইকারি বিক্রি করা যায়।